আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আসুন আমরা সহিহ হাদিসের আলোকে জেনে নেই কোন তিনটি কাজ করলে অধিক পরিমাণে মৃত্যুর স্মরণ অটোমেটিক আপনার আমার অন্তরে আসতে থাকবে। আমরা জেনে নেই। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে জানার এবং বোঝার তৌফিক দান করেন এবং সবাইকে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন। আমার সম্মানিত দর্শকবৃন্দ, ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি কাজ এমন আছে যে তিনটি কাজ যদি কোনো উম্মত করতে পারে তাহলে অটোমেটিক তার অন্তরে মৃত্যুর স্মরণ এসে যাবে, অর্থাৎ তার মৃত্যুর স্মরণ সর্বদাই তার সাথে লেগে থাকবে। প্রথম কাজ হচ্ছে আমরা বেশি বেশি কবর জিয়ারত করব। অর্থাৎ যদি কোনো বান্দা কবরস্থানে যায়, গুরুস্থানে যায়, তাহলে অটোমেটিক তার অন্তরে মৃত্যুর একটা স্মরণ এসে যাবে। আমরা যখন কোনো আত্মীয় স্বজনের কবর জিয়ারত করি, নিজের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করতে যাই, তখন আমাদের অন্তরে অটোমেটিক কবরের স্মরণ এসে যায় এবং আখিরাতের একটা ফিকির এসে যায়, স্মরণ এসে যায়। তাই আমার প্রিয় দর্শকবৃন্দ, আমরা চেষ্টা করব আমরা যেন সর্বদা কবর জিয়ারত করতে পারি। দুই নাম্বার হচ্ছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মুসলমান মারা যায়, পারলে তুমি তাকে গোসল দিও। যদি গোসল দাও তাকে, মৃত্যু ব্যক্তির শরীরের মধ্যে তোমার হাত লাগার পর, তুমি মৃত্যু ব্যক্তিকে দেখার পর তোমার মধ্যে এক ধরনের মৃত্যুর স্মরণ এসে যাবে। অর্থাৎ তোমার স্মরণে এই মনোভাব আসবে যে আমিও তো তার মতো একদিন হয়ে যাব। এইভাবে মৃত্যুর স্মরণ অন্তরে এসে যাবে। তিন নম্বর হচ্ছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতের দলেরা, পারলে তোমরা কোনো মানুষ মারা গেলে তার জানাজায় শরীক হইও। তার জানাজায় যখন শরীক হইবে তখন অটোমেটিক তোমার অন্তরে মৃত্যুর স্মরণ এসে যাবে। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন এই হাদিসটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিকে। তখন নবীজি বলেন, সবচেয়ে বুদ্ধিমান ওই ব্যক্তি যে সর্বদা মৃত্যুকে স্মরণ করে এবং আখিরাতের প্রস্তুতি গ্রহণ করে। এই কথাগুলোই আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা হুজুরাতের এক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমার দর্শক বৃন্দ, আল্লাহ তাআলা বলেন, হে আমার মুমিন বান্দা বান্দিগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং আগামীকালের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো তা নিয়ে চিন্তা গবেষণা করো এবং তোমরা আল্লাহ তাআলার ভয় তোমাদের অন্তরের মধ্যে নিয়ে আসো এবং তোমরা যা কিছু করো সবকিছুর ব্যাপারে আল্লাহ তাআলা অবশ্যই অবগত আছেন, জানেন এবং তার কাছে খবর আছে। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই আলোচনার উপর আমাদের সবাইকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমলের তৌফিক দান করেন এবং আমরা যেন সর্বদা মৃত্যুর স্মরণ আমাদের অন্তরে আনতে পারি, সেই তৌফিক যেন আমাদেরকে আল্লাহ পাক দান করেন।